আসসালামু আলাইকুম। আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে আসছি মিলন ইলেকট্রিকের চ্যানেল থেকে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো হোল্ডার। যারা কোম্পানি থেকে হোল্ডার নিতে চান, গ্যাং সুইচ নিতে চান, তার নিতে চান এবং সার্কিট ব্রেকার নিতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের নিজস্ব ব্র্যান্ড MM, আমাদের নিজস্ব একটা ব্র্যান্ড রয়েছে MM। আমাদের ব্র্যান্ডের হোল্ডার রয়েছে অসংখ্য আইটেমের, অসংখ্য কালার আপনারা দেখতে পাচ্ছেন এখানে পুরো টেবিলটি ভরে গেছে। তো আজকে আমি এই হোল্ডারগুলোর দাম বলে দিব, আর আপনাদের যাদের লাগবে তারা স্ক্রিনশট মেরে আমাদের কাছে হোয়াটসঅ্যাপে বা ইমোতে ছবি পাঠাইলে আমি আপনাদেরকে এই হোল্ডারগুলো দিতে পারবো পাইকারি দামে। তো আজকে আমি হোল্ডারগুলো রেট বলে দেবো। যেমন এই একটা হোল্ডার রয়েছে, এই একটা হোল্ডার রয়েছে, পাতা মডেল, গোলাপ মডেল, আর হচ্ছে আপনার পান পাতা মডেল। তো এগুলো আপনার একই প্রাইস, আপনার অনলি 72 টাকা আমরা ডিসকাউন্ট দিয়ে বিক্রি করতেছি, ডাইরেক্ট রেট 72 টাকা। এবং এগুলো আমরা দিচ্ছি গ্যারান্টি আপনাদের। এবং গ্যারান্টি বলতে কীরকম গ্যারান্টি, যদি কোনো প্রোডাক্ট নষ্ট হয় চেঞ্জ, গ্যারান্টির কোনো লিমিট নাই, আনলিমিটেড গ্যারান্টি। আমাদের এই হোল্ডারগুলো, অসংখ্য হোল্ডার রয়েছে আমাদের, এগুলো আপনারা গ্যারান্টি সহকারে নিতে পারবেন কপার কন্টাক্টের। এবং এছাড়াও আমাদের কাছে রয়েছে নিজস্ব গ্যাং সুইচ। যারা অরিজিনালি কোম্পানি খুঁজে পাচ্ছেন না, আসলে অনেকে অনেকের ব্র্যান্ড বিক্রি করে, আমরা আমাদের নিজস্ব ব্র্যান্ড দিয়ে মাল করেছি এবং আমাদের নিজস্ব নামে MM ব্র্যান্ড। এটা হচ্ছে মার্বেল সিরিজ বলে, এটা metal body, copper contact, 100% copper contact. আপনারা প্রতিষ্ঠান এসে চেক করে নিতে পারবেন। এবং এগুলো গ্যারান্টি আজীবন দিচ্ছি এবং রেটগুলো আমি বলে দিব। আমাদের কাছে অসংখ্য আপনার হিউজ পরিমাণের গ্যাং সুইচ, এটা আমাদের নিজস্ব ইম্পোর্টের মাল, আমরা নিজেরাই এটার কোম্পানি MM ব্র্যান্ড। আপনারা ব্র্যান্ডটা খেয়াল করবেন, MM ব্র্যান্ড। আমাদের হোল্ডার, সুইচ, সার্কিট ব্রেকার, তার সবকিছুই রয়েছে। তো আমি আস্তে আস্তে সবকিছুই দেখাবো আপনাদের ইনশাল্লাহ। তো যেমন এটা আপনার থ্রি গ্যাং, থ্রি গ্যাং এর রেট পড়ে অনলি ডিসকাউন্ট দিয়ে 260 টাকা, থ্রি গ্যাং 260। তারপরে রয়েছে আপনার fan regulator, fan regulator IPS করা, আমাদের আইপিএস করা এবং আজীবন গ্যারান্টি দিয়ে আমরা বিক্রি করতেছি আপনার 450 টাকা। ফ্যান রেগুলেটর আইপিএস করা, 100% আইপিএস করা, 450। তারপরে রয়েছে three pin socket, three pin সকেটের rate হচ্ছে অনলি 300 টাকা, থ্রি পিন সকেট 300। তারপরে রয়েছে আমাদের কাছে ডিপি সুইচ, ডিপি সুইচ মানে গিজার মোটরের সুইচ 360 টাকা, গিজার মোটরের সুইচ 360। তারপরে রয়েছে আমাদের কাছে ফোর গ্যাং, ফোর গ্যাং এর রেট হচ্ছে আপনার অনলি 280 টাকা, ফোর গ্যাং 280 টাকা। তো ফোর গ্যাং এর পরে রয়েছে বেলপোশ, বেলপোশের রেট হচ্ছে 250 টাকা। বেলপোশ কলিং বেল সুইচ, খুব সুন্দর একটি সুইচ, এটা 250 টাকা, অনলি 250। তারপরে রয়েছে আমাদের কাছে আপনার মাল্টি সকেট, যেটাকে 5 পিন মাল্টি বলে। এই যে মাল্টি সকেটটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা রেট হচ্ছে আপনার 360 টাকা এবং গ্যারান্টি আজীবন গ্যারান্টি। এবং এরকম গ্যারান্টি দিয়ে কেউ এখন পর্যন্ত মাল বিক্রি করে নাই, সবাই 10 বছর, 5 বছর, 12 বছর গ্যারান্টি দিয়ে বিক্রি করে। কিন্তু আমি গ্যারান্টি দিচ্ছি কেন? এটা আমার নিজের প্রোডাক্ট, আমার কাছে গ্যারান্টির কোনো লিমিট নাই। যখনই নষ্ট হবে আপনার প্রোডাক্ট তখনই আমার কাছ থেকে চেঞ্জ করে নিতে পারবেন ইনশাল্লাহ, সমস্যা নাই। তো এরপরে রয়েছে আপনার ওয়ান গ্যাং 90 টাকা, একটা সুইচ থাকবে, শুধু একটা সুইচ 90 টাকা।
তারপর রয়েছে আপনার ডিস সকেট, ডিস সকেটের রেট হচ্ছে 250। এরকম অসংখ্য আইটেম রয়েছে, 1 2 3 4 5, আপনার যাদের যা লাগে ইনশাল্লাহ আপনারা আমাদের কাছ থেকে সেই প্রোডাক্টগুলি নিতে পারবেন আমাদের এমএম ব্র্যান্ডের। এবং মূলত হচ্ছে কপার কন্টাক্ট কিনা, এগুলো আপনারা প্রতিষ্ঠানে এসে চেক করে নিতে পারবেন ইনশাল্লাহ। কপার কন্টাক্ট না হইলে 2 লক্ষ টাকা আমি জরিমানা দেবো, আমি এই গ্যাং সুইচে বলে দিলাম। তো আমরা আমাদের নিজস্ব প্রোডাক্ট বিক্রি করে থাকি এমএম ব্র্যান্ড, এটা সম্পূর্ণ আমাদের এমএম ব্র্যান্ড, আমাদের নিজস্ব প্রোডাক্ট। তো আপনারা ইনশাল্লাহ আমাদের এই প্রোডাক্টগুলো নিয়ে আপনারা উপকৃতই হবেন, কারণ এটা আপনার গ্যারান্টি, অফুরন্ত গ্যারান্টি, আজীবন গ্যারান্টি। তো গ্যাং সুইচের পরে আমি দেখাবো আপনাদেরকে সার্কিট ব্রেকার। আমাদের এই যে সার্কিট ব্রেকার রয়েছে, এমএম ব্র্যান্ডের সার্কিট ব্রেকার রয়েছে, সিঙ্গেল ডাবল। এটা সিঙ্গেল হচ্ছে আপনার মানে সিঙ্গেল ফেস আপনার 290 টাকা, আর ডাবল ফেস রয়েছে আপনার যেটাকে ডিপি বলে, এটা রেট হচ্ছে আপনার 580 টাকা। এগুলো আজীবন গ্যারান্টি দিয়ে এমএম ব্র্যান্ডের আমরা এই সার্কিট ব্রেকার গুলো বিক্রি করতেছি, জার্মানি টেকনোলজি করা। এবং এরপরে আমি দেখাবো সার্কিট ব্রেকার হোল্ডারের পরে আমাদের যে নিজস্ব ব্র্যান্ডের তার। তো তারের ভিডিওগুলো আমি এর আগেও দিয়েছি, অনেক ভিডিও রয়েছে তারের আমাদের। এটা হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাক্ট এমএম কেবল। এমএম কেবলের প্রোডাক্টগুলো নিয়ে আপনারা সাশ্রয়ী রেটে বাসাবাড়ি ওয়ারিং করতে পারেন, ইনশাল্লাহ উপকৃত হবেন। এবং আমাদের কেবল আমরা 100 বছরের গ্যারান্টি দিয়ে বিক্রি করে থাকি। যদি কোনো মিস্ত্রি বা কেউ ভেজাল প্রমাণ করতে পারে, ওই মিস্ত্রি 3 লক্ষ টাকা পুরস্কার পাবে। আগে দিয়েছি 2 লাখ, এখন 1 লাখ বাড়াই দিলাম, 3 লাখ টাকা পুরস্কার দিব আমরা। এরপরও হোল্ডারের কালেকশনের শেষ নাই, বিভিন্ন রকমের তার রয়েছে এবং এখানে বিভিন্ন রকমের গ্যাং সুইচ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন কালারিং গ্যাং সুইচ, বিভিন্ন কালারের বিভিন্ন মডেলের গ্যাং সুইচ রয়েছে। যার যেরকম চয়েস সে সেরকম ইনশাল্লাহ নিতে পারবে। এবং আমাদের কেবলগুলো রেটগুলো আমি আজকে বলে দিব আপনাদের। যেমন ধরেন আমাদের 1.3 RM 322 বলে যেটাকে, আমি কেবলগুলো দেখিয়ে দিই, আসলে এটা নামানোর কিছু নাই। 1.3 RM 322, এটা ফায়ার প্রুফ করা, তামা এবং 100 বছরের গ্যারান্টি। এটা রেট পড়ে অনলি 1500 টাকা। যদি ভেজাল প্রমাণ করতে পারে কেউ, 2 লাখ না 3 লাখ টাকা পুরস্কার দেবো। এবং এটা পিওর কপার এবং ফায়ার প্রুফ করা, আপনারা এখানে ভয়ের কোনো কারণ নাই। এই যে দেখেন, এটা ফায়ার প্রুফ কেবল এবং পিওর কপার, এখানে ভেজাল নাই। আমি আবারও বলতেছি, আপনারা বিআরবি নেবেন, বিজলি নেবেন, নিতে পারেন, আমাদের কাছে সবকিছুই আছে। তবে আমাদের নিজস্ব ব্র্যান্ড নিলে আপনারা সাশ্রয়ী রেটে ভালো প্রোডাক্টটা পাবেন এবং গ্যারান্টি পাবেন 100 বছর। এবং ভেজাল প্রমাণ করতে পারলে 3 লক্ষ টাকা পুরস্কার, মিস্ত্রি যদি ভেজাল প্রমাণ করে। তো 1.3 RM 1500 টাকা। তারপরে রয়েছে আপনার 2.0 RM, মানে 3 বিশ যেটাকে বলে, 2.0 RM 3 বিশ 2300 টাকা, 3 বিশ 2300। তারপরে রয়েছে 1.5 RM, এটা 1700 40 টাকা আমরা বিক্রি করতেছি 1.5 RM। তারপরে রয়েছে 2.5 RM, 2.5 RM, 2.5 RM 7 তারের, এটা বিক্রি করতেছি 2780 টাকা ডিসকাউন্ট দিয়ে 2.5 RM। তারপরে রয়েছে 3 RM, মানে যেটাকে 7-22 বলে, 7-29, এটা হচ্ছে 3350 টাকা। তারপরে 4040, মানে 4 RM যেটাকে বলে, এটা রেট হচ্ছে অনলি 4350, এসি মেন লাইনে ব্যবহার করে। মানে যার যেরকম সাইজ প্রয়োজন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে ওই সাইজের প্রোডাক্টগুলি নিতে পারবে। তারপরে রয়েছে আমাদের 4.5 RM, মানে 7-20 যেটাকে বলে, 7-20-এর রেট হচ্ছে 4900 টাকা, 7-20 মানে 736। তারপরে রয়েছে আপনার 6 RM, 6 RM এর রেট হচ্ছে আমাদের 6350 টাকা 6 RM। আর 7 RM মানে 7-18 হচ্ছে আমাদের 8500 টাকা। আর 10 RM রয়েছে আমাদের, 10 RM কেবল হচ্ছে 12,500। আর 7-16 মানে 16 RM কেবল যেটা রয়েছে ওটা হচ্ছে 18,500 টাকা। এগুলো সম্পূর্ণ তামা এবং ফায়ার প্রুফ করা এবং 100 বছর গ্যারান্টি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের কেবলস এর নাম রয়েছে, এখানে প্রত্যেকটা কেবলের ব্র্যান্ডিং করা এবং প্রত্যেক গজে গজে আপনার লেখা আছে MM cables Dhaka Bangladesh 1.5 RM। আর আমরা আবার আরেকটা জিনিস দেখাই আপনাদের। এখন আমি কেবলটা পুড়ে আসল নকল এটা আপনাদেরকে বুঝিয়ে দিব যে আপনারা যাতে প্রতারণার চক্র পড়েন, যাতে না ঠকেন। তো এই যে দেখেন আমি এখানে আগুন ধরিয়েছি, মোমবাতি ধরিয়েছি, এখানে আমি কেবল আপনাদেরকে প্রুফ করে দেখাবো। এই যে দেখেন এটা কিন্তু তামা কালার করা। আসলে এগুলো কিছু অসাধু ব্যবসায়ীরা আছে যারা আপনাদেরকে তামা বলে বিক্রি করে দেয়। আর এটা হচ্ছে আমাদের MM ব্র্যান্ড, আর এটা হচ্ছে লোকাল। এগুলো আপনার তামা বলে বিক্রি করে ফেলে, তো তখন আপনারা নিয়ে প্রতারিত হচ্ছেন এগুলো। এই যে দেখেন আমাদের MM ব্র্যান্ড, আমাদের MM ব্র্যান্ডের তারটা আগে পড়তেছি। এটা আমি আগুনে দিয়েছি, আগুনে ধরে রাখছি। দেখেন আপনারা একটু ভালো করে লক্ষ্য করবেন, ভালো করে খেয়াল করবেন। এই যে আগুনে দিয়েছি, আগুনে কিন্তু তামাটা আগুনে জ্বলতেছে, কিন্তু আগুনে কিচ্ছু হচ্ছে না তামাটা। তা আপনারা এই জিনিসটা খেয়াল রাখবেন। এটা যদি লোহা হইতো, অ্যালুমিনিয়াম হইতো, তাহলে গলে পড়ে যেত বা সাদা হয়ে যেত। আমাদের কেবল 100% তামা, ফায়ার প্রুফ করা, এবং আমরা 100 বছর গ্যারান্টি দিয়ে এইভাবে তো আর বিক্রি করি না। আর ভেজাল প্রমাণ করতে পারলে 3 লক্ষ টাকা পুরস্কার মিস্ত্রিদের জন্য অফার করেছি। দেখেন তামা তামাই রয়েছে, তামা কিন্তু গলেও নাই, কিছু হয় নাই। তারপরে রয়েছে ফায়ার প্রুফ কিনা এটা আপনারা প্রুফ করে দেখেন। এই যে ফায়ার প্রুফ, এই যে আগুন দিয়েছি, দেখেন আগুন দিয়েছি, আগুন লেগেছে, দেখেন আগুন দিয়েছি, আগুন জ্বলতেছে, দেখেন আগুনে ধরে রাখছি, আগুনে ধরে রাখছি। দেখেন আপনারা আসলে অনেক ভিডিও দেখেছেন, এই যে আমি আগুন দিয়েছি, আগুন ধরেছে, এই আগুন যেখানে লেগেছে সেখানে শেষ। দেখেন আবার দিয়েছি, আগুনে ধরে রেখেছি, দেখেন আগুনে ধরে রেখেছি, দেখেন আগুন দিয়েছি, আগুন থেকে সরিয়েছি, নিভে গেছে। এটা হচ্ছে ফায়ার প্রুফ। আর এই যে আপনার যেগুলো লোকাল দেখেন, যেগুলো লোকাল কেবল, এগুলো দেখেন আপনারা, আমি দেখাই, এগুলো সাদা হয়ে যাবে, এই যে দিলে সাথে সাথে গলে যাবে। দেখেন একবার গলে যাচ্ছে কিন্তু, আপনারা একটু ফলো করলে দেখবেন। দেখেন এটা গলে কিন্তু পড়ে গেছে। দেখেন এই যে আমি দিয়েছি, দেখেন এগুলো একটাও টিকবে না, কারণ এগুলো হচ্ছে লোকাল চায়না তামা বইলা অ্যালুমিনিয়াম রেট নিকেল করে চায়না থেকে আনে। এগুলো অসাধু ব্যবসায়ীরা তামা বলে বিক্রি করে, বিক্রি করার কারণে আপনার বড় বড় দুর্ঘটনা ঘটতেছে। এই দেখেন, এই যে দেখেন, এটা কিচ্ছু না। আপনার যেখান থেকে তার কিনেন, আমার তো নিতে হবে এরকম কিছু না, চেক করে নেবেন, আগুন দিয়ে পুড়ে নেবেন যে অরিজিনাল তামা কিনা। দেখা গেছে তিনটার মধ্যে দুইটা অ্যালুমিনিয়াম দিয়েছে, একটা তামা দিয়েছে, তো আগুন দিলেই এটা প্রুফ আসল আসল নকল আপনারা প্রমাণ করে ফেলতে পারবেন যে আসলে এটা অরিজিনাল তামা কিনা বা আপনার ফায়ার প্রুফ কিনা। তো আজকে আমি আপনাদেরকে তার দেখাইলাম, গ্যাং সুইচ দেখাইলাম, হোল্ডার দেখাইলাম। এগুলো সম্পূর্ণ আমাদের নিজস্ব প্রোডাক্ট, এমএম ব্র্যান্ডেই আমাদের নিজস্ব। তো আপনারা যারা যারা নিতে চান ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করে, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের দোকানে আসার ঠিকানা হচ্ছে কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার 1, দোকান নাম্বার 67। আমার দোকানের নাম হচ্ছে মিলন ইলেকট্রিক। এটা গুলিস্তান মেয়র হানিফ ফ্লাইওভার টুল ঘরের সাথেই পড়েছে। তো ভিডিও আর বড় করবো না, তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।